যে একটি দোয়া পাঠ করে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনার দোয়াকে কবুল করে দেবেন। দোয়াটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। আমি আবারও দোয়াটি আপনাদের সম্মুখে পাঠ করে শোনাচ্ছি। এমন একটি দোয়া আছে যে দোয়া একবার পাঠ করে দোয়া করলে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই দোয়া কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরত দিবেন না। সেই দোয়াটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। তাই আসুন আমরা প্রত্যেকটা দোয়া করার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক ফজিলতপূর্ণ নামটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আর আল্লাহ তাআলার কাছে পানাহ চাই, আল্লাহ তাআলার কাছে মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার বর্ণে ওয়ালা এবং শূন্যে ওয়ালার সমস্ত কথাকে কবুল করুন, আমিন। দোয়াটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। তাই আসুন দোয়াটি আজকেই মুখস্থ করুন, আজকের থেকে আমল করা শুরু করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমিন।